আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবসময় আমরা আমাদের নিজের কৃষিগুলাই দেখাই, কিন্তু আসলে কৃষি নিয়ে বিভিন্ন কৃষক, বিভিন্ন উদ্যোক্তা বিভিন্নভাবে আসলে জ্ঞান অন্বেষণ করে আমাদের কৃষিটাকে বাংলাদেশে টিকে থাকার চেষ্টা করে। তারই লক্ষ্যে আসছি আছে বাগজানাতে, আমাদের উত্তরবঙ্গের মধ্যে মোটামুটি একটা দৃষ্টিনন্দন ড্রাগন বাগান, যেটা নিয়ে আসলে গর্ব করার মতো এবং আমাকে অনেক ভালো লাগছে। আমরা আসলে সেই বাগানটা দেখার জন্য আসছি। লাইটিং নিয়ে আমিও কাজ করছি, আসলে দেখে কতটুকু আপনাদেরকে দেখাতে পারি। প্রিয় দর্শক, চলুন যাওয়া যাক আসলে সেই দৃষ্টিনন্দন তুহিন ভাইয়ের ড্রাগন বাগান। অনেক ভালো লাগছে, এ থেকেই আসলে আপনাদেরকেও বাগানটা আমি দেখাচ্ছি। সবসময় যারা কৃষিকে ভালোবাসে তখন তাদের কাছে আমি ছুটে চলে যাই, কারণ আমি আমার জীবনে কৃষিটাকেই একটু বেছে নিয়েছিলাম। প্রিয় দর্শক, হয়তো রাত্রে আসলে আরও ভালো লাগতো, পড়ন্ত বেলাতে আসছি। আসলে এই লাইটিং নিয়ে আমি দীর্ঘদিন আপনাদেরকে তথ্য দিছিলাম যে আসলে আমি ভালো করতে পারি নাই, এখানেও আসে যেটুকু দেখলাম সেটুকুই আপনাদের সাথে শেয়ার করছি। প্রিয় দর্শক, আমাদের দেশের কৃষকেরাও অনেক স্বপ্ন, অনেক আশা নিয়ে দেখেন 50 বিঘার মতো এই ড্রাগন বাগানটা তারা কিন্তু বিনিয়োগ করছে। ড্রাগন একটা উচ্চ মূল্যের ফসল, যেটা একবার লাগালে দীর্ঘদিন হয়। যদি একটু ভিতরে আসেন, জিও শিটের মতো মোটা ব্যবহার করছে এবং খুবই সুন্দর যে লাইটিং দিছে, যাতে করে এই ফলগুলা আসলে উচ্চ মূল্যে বিক্রি হয়। কিন্তু আসলে কি আমাদের বাংলাদেশের ড্রাগন কতটুকু উচ্চ মূল্যে বিক্রি হবে বা আমাদের মার্কেটিং কি হবে, এটা নিয়েও থাকে ধোঁয়াশা। আমরা সবসময়ই যারা ভালো করে, যারা ভালো কিছু নিয়ে কাজ করে, তাদের সাথে একটু মত বিনিময় করি বা দেখি, দেখে কিছু জ্ঞান নেওয়া যায়। আপনারা যত ঘুরবেন, যত দেখবেন, তত কিন্তু আসলে জ্ঞান পাবেন। আমি সব বুঝি, আমি সব পারি এমনটি নয়। আসলে ঘোরা দেখার মধ্যে অনেক ইয়া পাওয়া যায়। অনেক ফলই সেটিং দেখতেছি যে সময় আসলে ফল থাকে না, কিন্তু আমার মনে হয় এই পরিমাণ ফল দিয়ে বিদ্যুতের যে বিল বা যে খরচ, কতটুকু আসলে আমাদের চাষিরা লাভের স্বপ্ন দেখবে, সেটাও কিন্তু অত্যন্ত একটা জটিল এবং কঠিন ব্যাপার। কিন্তু বাগানটা অত্যন্ত সুন্দর, পরিপাটি, দেখে অনেক ভালো লাগতেছে। আপনাদেরকে আমাদের ছোট্ট একটা ক্যামেরা দিয়ে দেখাই সম্ভব হচ্ছে না, ভালো লাগলো। এ থেকেই আসলে এই বাগানটা দেখলাম এবং অনেক দর্শনার্থীরাও এই বাগানটা আমাদেরকে বিভিন্নভাবে আমরা ইউটিউব, ফেসবুকের মাধ্যমেও দেখছি যে দেখার জন্য আসে। সে থেকে এখানে আসা এবং আপনাদের সাথে শেয়ার করা যে আমরা আসলে কৃষিটা নিয়ে শুধু আধুনিক কৃষি ফার্মেই চিন্তা করি না, বাহিরে বিভিন্ন চাষিদের সাথেও ঘুরি, বিভিন্ন উদ্যোক্তাদেরকেও তথ্য দেই আসলে কোনটা কতটুকু সঠিক। এখানে এসে দেখলাম তুহিন ভাই যে আমরা ওই যে অর্গানিক পানিটা সেটা কিন্তু আমরা বলছি, এখানে এসে দেখছি সে অধিক ঘনত্ব একটা তেলাপিয়া মাছ চাষ করছে, সেই পানিটাই আসলে এখানে ব্যবহার করে, যে জৈব কৃষিটা একটু করা, এটাও ভালো লাগলো এবং তার সাথে কথা বলে অনেক ভালো লাগছে। সে অন্য সাইডে কাজ করতেছে, আমরা তার অনুমতি নিয়েই এই ভিডিওটা ধারণ করলাম। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে ইনশাল্লাহ, এই ড্রাগন নিয়ে আমরা কথা বলবো। আসসালামু আলাইকুম।